নমস্কার বন্ধুরা, My Magical Kitchen সবাইকে স্বাগত। আজকে তোমাদের বেগুনের শাক রান্না করে দেখাচ্ছি। নিরামিষ দিনের জন্য একদমই পারফেক্ট এই রান্নাটা। প্রথম পাতে গরম ভাতের সাথে বেগুনের এই পদটি থাকলে খাওয়া একেবারে জমে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলো রান্নাটা শুরু করে দিই। এখানে আমি লম্বা মতো পাঁচটা বেগুনকে একেবারে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। এই রান্নায় তোমরা গোল বেগুনটা অ্যাভয়েড করো, আর বেগুনটাকে যতটুকু পাতলা করা সম্ভব ততটুকু পাতলা করে কাটতে হবে। চলো এখন আমরা মূল রান্নায় চলে যাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এদিকে কড়াইতে দেড় টেবিল চামচের মতো তেল দিয়েছিলাম, গরম হলে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ ইঞ্চ আদাকে গ্রেট করে দিয়ে দিলাম এর মধ্যে। এখন লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি কেটে রাখা বেগুন। এই রান্নাটা করতে বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। হাফ চা চামচ নুন, নুনটা একটু বুঝে দেবে, বেগুন মজে গিয়ে কমে যাবে। হাফ চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়ো, চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমরা বেগুনগুলোকে ভাজবো না, জাস্ট সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই হবে। মশলা কিন্তু এটাতে আর কিছু দেব না। এখন পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। বেগুন একদম মজে গেছে। এখন খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। যারা বেগুনের শাক খাওনি তাদেরকে বলছি, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। ঘরে থাকা সামান্য উপকরণে তৈরি হয়ে যায়। সব শেষে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘি দিলে গন্ধটা ভীষণ সুন্দর আসবে। তো এখন দিয়ে দিচ্ছি ঘি, সাথে কয়েক দানা চিনিও দিচ্ছি। এখন চিনি আর ঘি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে নিচ্ছি। এটা রান্না করতে খুবই কম সময় লাগবে আর খেতে বসলে এই একটি পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। ভীষণ সুস্বাদু একটা রান্না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বেগুনের শাকটা সার্ভ করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয় বুঝতে পারছো তোমরা যে কতটা ভালো হবে এই শাকটা। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।